তেহরান, গোরগান, সারি, সেমনান একের পর এক শহরের আকাশে হঠাৎই জ্বলে উঠল রহস্যময় আলো। ধোঁয়ার কুণ্ডলী আর আলোর বক্ররেখা দেখে সাধারণ মানুষ হতবাক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল শত শত ভিডিও। কেউ ভাবল ভিন গ্রহের যান, কেউ ভাবল হয়তো শত্রুপক্ষের আকস্মিক হামলা। কিন্তু সব জল্পনার অবসান ঘটিয়ে যখন সত্যিটা সামনে এলো, তখন শুধু দখলদার ইসরায়েল আর আমেরিকা নয়, কেঁপে উঠল গোটা বিশ্ব। কারণ এটি কোনো সাধারণ আলো ছিল না, এটি ছিল ইরানের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী এবং গোপন এক ক্ষেপণাস্ত্র পরীক্ষার চিহ্ন। এমন এক ক্ষেপণাস্ত্র যা পারমাণবিক বোমা মাথায় নিয়ে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে গুঁড়িয়ে দিতে পারে যে কোনো শহর। আর এই পরীক্ষার মধ্য দিয়ে ইরান নীরবে একটি বার্তা পাঠিয়ে দিয়েছে, এখন থেকে খেলার নিয়ম বদলে গেছে। তেহরানের পক্ষ থেকে যখন আনুষ্ঠানিক ঘোষণা এলো, তখন পারমাণবিক উত্তেজনার পারদ যেন চূড়ায় পৌঁছে গেল। গেল বিশ সেপ্টেম্বর ইরানি আইন প্রণেতা মহসেন জাঙ্গানে রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে এসে যে ঘোষণা দিলেন তা ছিল এক কথায় অভূতপূর্ব। তিনি নিশ্চিত করেন ইরান সফলভাবে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম এর পরীক্ষা সম্পন্ন করেছে। এটি এমন এক সিস্টেম যা আগে কখনো পরীক্ষা করা হয়নি। জাঙ্গানে আরও জানিয়ে দেন, তাদের পারমাণবিক স্থাপনায় বারবার হামলা চালিয়েও ইরানকে দমানো যাবে না। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবে, ক্ষেপণাস্ত্র কর্মসূচিও চলবে তার আপন গতিতে। এই ঘোষণার সময়টাও ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যখন নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্ব নেতারা শান্তির বাণী শোনাতে ব্যস্ত, ঠিক তখনই ইরান তার সামরিক শক্তির এমন এক প্রদর্শন করল যা গোটা বিশ্বের ভূরাজনৈতিক সমীকরণকে নতুন করে লিখতে বাধ্য করবে। রেভলিউশনারি গার্ডের পক্ষ থেকে দেওয়া বিবৃতি ছিল আরও কঠোর। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, শত্রুদের যে কোনো ভুল হিসাবের জবাব হবে মরণঘাতী এবং শিক্ষণীয়। এই বার্তা স্পষ্ট করে দেয়, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা শুধুই কোনো প্রদর্শনী নয়, বরং এটি ইরানের বৃহত্তর প্রতিরোধ ব্যবস্থার এক অবিচ্ছেদ্য অংশ। এখন আসা যাক সেই রাতের ঘটনায়। তেহরান থেকে প্রায় দুশো উনিশ কিলোমিটার পূর্বে অবস্থিত সেমনান ক্ষেপণাস্ত্র ঘাঁটি থেকেই এই উৎক্ষেপণটি করা হয়। এই ঘাঁটি দীর্ঘদিন ধরে ইরানের মহাকাশ ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির কেন্দ্রবিন্দু। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাতের অন্ধকারে মরুভূমির আকাশ চিরে যখন ক্ষেপণাস্ত্রটি আকাশে উঠছিল, তার গর্জন আর উজ্জ্বল আলোয় চারপাশ আলোকিত হয়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একাধিক ভিডিওতে দেখা যায়, খুব অল্প সময়ের ব্যবধানে অন্তত তিনটি রকেট নিক্ষেপ করা হয়েছে। কিছু ফুটেজে এমনও ইঙ্গিত মিলেছে যে পরীক্ষার অংশ হিসেবে একটি ক্ষেপণাস্ত্রকে অ্যান্টি মিসাইল সিস্টেম দিয়ে আঘাত করা হয়েছে, যা প্রমাণ করে ইরান শুধু আক্রমণ নয়, নিজের আকাশসীমা রক্ষার জন্য কতটা প্রস্তুত।
কিন্তু ঠিক কোন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে ইরান, এই বিষয়ে তেহরান কৌশলগত নীরবতা বজায় রাখলেও বিভিন্ন সূত্র থেকে যে তথ্য উঠে আসছে তা রীতিমতো অবিশ্বাস্য। কিছু পর্যবেক্ষকের মতে, ক্ষেপণাস্ত্রটির গঠন ও উৎক্ষেপণের ধরন ইরানের সেজ্জিল শ্রেণীর মতো, যা কঠিন জ্বালানিতে চলে এবং প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার দূরে আঘাত হানতে পারে। কিন্তু ইরানি কর্মকর্তারা যেহেতু এটিকে একটি আন্তঃমহাদেশীয় পরীক্ষা হিসেবে দাবি করেছেন, তার অর্থ হল এর পাল্লা পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারেরও অনেক বেশি। আর এখানেই লুকিয়ে আছে আসল আতঙ্ক, কারণ এই পাল্লার মধ্যে চলে আসছে মধ্যপ্রাচ্যের প্রতিটি শত্রুঘাঁটি, ইউরোপের বড় অংশ এবং এমনকি আমেরিকার মিত্র দেশগুলোও। ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারে ইতিমধ্যে রয়েছে খুরাম শাহরের মতো ভয়ঙ্কর সব অস্ত্র, যার নকশা উত্তর কোরিয়ার বিএম টু ফাইভ মুসুদান থেকে অনুপ্রাণিত। দু হাজার তেইশ সালের মে মাসে ইরান খুরাম শাহর ফোর বা খাইবার ক্ষেপণাস্ত্র উন্মোচন করে, যার পাল্লা দু হাজার কিলোমিটার এবং এটি এক হাজার পাঁচশো কেজির বেশি ওজনের ওয়ারহেড বহন করতে পারে। নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হানার জন্য এতে রয়েছে অত্যাধুনিক ট্রাজেক্টরি কারেকশন প্রযুক্তি। তবে আঠারো সেপ্টেম্বরের পরীক্ষার পর এখন আলোচনায় উঠে এসেছে খুরাম শহর ফাইভের নাম। যদিও কোনো সরকারি তথ্য প্রকাশ করা হয়নি, কিন্তু ইরানের অভ্যন্তরীণ সূত্রগুলো দাবি করছে এই নতুন ক্ষেপণাস্ত্রটির পাল্লা হতে পারে বারো হাজার কিলোমিটার পর্যন্ত। এর গতি হবে শব্দের চেয়ে ষোলো গুণ বেশি, অর্থাৎ ম্যাক্স সিক্সটিন। এটি দুই টন পর্যন্ত প্যালট বহন করতে পারবে। যদি এই দাবি সত্যি হয়, তবে এটি হবে এক সত্যিকারের গেম চেঞ্জার, কারণ বারো হাজার কিলোমিটার পাল্লার অর্থ হল ইরানের ক্ষেপণাস্ত্র সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। ওয়াশিংটন থেকে নিউ ইয়র্ক কোনো শহরই আর নিরাপদ থাকবে না। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ দু হাজার উনিশ সালের একটি রিপোর্টে স্বীকার করতে বাধ্য হয়েছিল যে ইরান তার মহাকাশ কর্মসূচির আড়ালে আইসিবিএম প্রযুক্তি তৈরি করছে। সিমরগের মতো স্যাটেলাইট উৎক্ষেপণ যান ব্যবহার করে তারা যে অভিজ্ঞতা অর্জন করছে তা সহজেই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরিতে কাজে লাগানো সম্ভব। আর সেপ্টেম্বরের এই পরীক্ষা যেন সেই আশঙ্কারই বাস্তব রূপ। ইরানের এই অভাবনীয় উত্থান দেখে বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েল এবং তার পশ্চিমা প্রভুরা স্বাভাবিকভাবেই আতঙ্কিত। তারা এখন ইরানের সাথে যে কোনো চুক্তিতে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর কঠোর বিধিনিষেধ আরোপের জন্য চাপ দিচ্ছে। ইউরোপীয় দেশগুলো বলছে ইরানের ক্ষেপণাস্ত্র তাদের রাজধানী পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু তেহরান এই সমস্ত উদ্বেগ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছে। তাদের স্পষ্ট বার্তা, দেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষা নিয়ে কোনো আপোষ হবে না, কোনো আলোচনাও হবে না।
এই পরিস্থিতিতে ইরানের ভেতর থেকেও প্রতিরক্ষা নীতি বদলানোর জন্য প্রবল চাপ তৈরি হচ্ছে। বাইশ সেপ্টেম্বর দেশটির সত্তর জন সংসদ সদস্য সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিলে একটি চিঠি স্বাক্ষর করেন, যেখানে পারমাণবিক অস্ত্রনীতি পর্যালোচনার জন্য অনুরোধ জানানো হয়। মাশহাদের এমপি হাসান আলী আখলাগির নেতৃত্বে এই আইন প্রণেতারা পরিষ্কারভাবে বলেছেন, যুদ্ধ নয়, কিন্তু প্রতিরোধের জন্য পারমাণবিক অস্ত্র এখন সময়ের দাবি। প্রেসিডিং বোর্ডের সদস্য আহমদ নাদেরি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেন, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার একমাত্র উপায় হতে পারে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে আসা এবং একটি পারমাণবিক বোমার পরীক্ষা চালানো। একসময় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি পারমাণবিক অস্ত্র তৈরিকে হারাম ঘোষণা করে ফতোয়া দিয়েছিলেন, কিন্তু ইরানের এমপিরা এখন বলছেন পরিস্থিতি বদলে গেলে ফতোয়াও বদলাতে পারে। তাই এই চিঠি কোনো রাজনৈতিক চাপ নয়, এটি ইরানের ভেতর থেকে ওঠা এক জোরালো কণ্ঠস্বর, যা বিশ্বকে জানান দিচ্ছে তারা আর সীমাবদ্ধ থাকতে রাজি নয়। ইরানের এই আত্মবিশ্বাস একদিনে তৈরি হয়নি, এর পেছনে রয়েছে দীর্ঘ সংগ্রামের এক রক্তাক্ত ইতিহাস। উনিশশো আশি এর দশকে যখন ইরাকের শাসক সাদ্দাম হোসেন ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেয়, তখন তার পেছনে ছিল আমেরিকা এবং গোটা পশ্চিমা বিশ্বের সমর্থন। তারা ভেবেছিল নবগঠিত ইসলামী প্রজাতন্ত্র ইরানকে খুব সহজেই পরাজিত করা যাবে, কিন্তু আট বছরের সেই যুদ্ধে অকল্পনীয় প্রতিরোধ গড়ে তোলে ইরানি জাতি। বিশ্ব মোড়লদের সমস্ত সমর্থন নিয়েও সাদ্দাম হোসেন ইরানকে হারাতে পারেনি। সাম্প্রতিক সময়েও দখলদার ইসরায়েল এবং আমেরিকা জোট বেঁধে ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে আকস্মিক হামলা চালায়, কিন্তু সেই আগ্রাসনের জবাব ইরান এমনভাবে দিয়েছে যে মাত্র বারো দিনের মাথায় তারা যুদ্ধ থামাতে বাধ্য হয়েছে। ইরানের অভিজাত সামরিক বাহিনী আইআরজিসি তাদের এক বিবৃতিতে বলেছে, ওই হামলার পর ইরানের জাতীয় ঐক্য আরও শক্তিশালী হয়েছে। শত্রুরা তাদের লক্ষ্য অর্জন করতে তো পারেইনি, উল্টো মুখ থুবড়ে পড়েছে। পবিত্র প্রতিরক্ষা সপ্তাহের বিবৃতিতে আইআরজিসি দখলদার ইসরায়েল ও আমেরিকাকে নতুন করে হুঁশিয়ারি দিয়েছে। তারা বলেছে, চাপিয়ে দেওয়া যুদ্ধে শত্রুদের পরাজয় প্রমাণ করে ইরানি জাতি তাদের ঐক্যের মাধ্যমে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ইস্পাতের দুর্গের মতো দাঁড়িয়ে আছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রস্তুতি, প্রতিরক্ষা এবং প্রযুক্তির উন্নয়ন অব্যাহত রয়েছে। যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলায় ইরান এখন সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুত। সুতরাং তেহরান থেকে যে বার্তা আজ গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে তা অত্যন্ত পরিষ্কার। একাধিক পারমাণবিক বোমা বহনের সক্ষম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা, দেশের ভেতর থেকে পারমাণবিক অস্ত্র তৈরির দাবি এবং শত্রুদের যে কোনো আগ্রাসনে দাঁত ভাঙা জবাব দেওয়ার কঠিন প্রতিজ্ঞা, এই সবই এক নতুন ইরানের উত্থানের জানান দিচ্ছে।
যে ইরানকে একসময় নিষেধাজ্ঞা আর হুমকি দিয়ে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছিল, সেই ইরান আজ নিজের পায়ে দাঁড়িয়ে শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের ক্ষমতার ভারসাম্য বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সেই বদলেরই সূচনা মাত্র। অবৈধ ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল এবং তার মাতব্বর আমেরিকার জন্য অশনি সংকেত হল, ইরানের তনিরে আরও কত ভয়ঙ্কর অস্ত্র লুকিয়ে আছে তা হয়তো তাদের কল্পনারও বাইরে। আগামী দিনে তেহরানের প্রতিটি পদক্ষেপ নির্ধারণ করে দেবে এই অঞ্চলের ভবিষ্যৎ এবং বিশ্ব রাজনীতির গতিপথ।